দর্শক, আরও একটি ফ্ল্যাট বিক্রির তথ্য নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হলাম। আমরা এখন লিফট দিয়ে উপরে ওঠার চেষ্টা করছি। এই ফ্ল্যাটটি তৃতীয় তলাতে, দশতলা ভবনের তিনতলায়। আমরা রয়েছি ঝিলটুলি এলাকার অম্বিকা হলের সন্নিকটে ঝিল ভিউয়ের তৃতীয় তলায়। দর্শক, আমরা প্রবেশ করছি সেই ফ্ল্যাটের ভেতরের অংশ দেখবার চেষ্টা করছি। এটি ড্রয়িং রুম। আমরা ড্রয়িং রুমের পাশেই কিন্তু বেশ পাশাপাশি ডাইনিংটাও খুবই চমৎকার, যথেষ্ট জায়গা রয়েছে ভিতরে। এটি বারোশো পঁচাশি বর্গ ফিটের, সুতরাং জায়গা তো আসলে বেশি থাকবে, এটাই স্বাভাবিক। আমরা একটি কক্ষের মধ্যে প্রবেশ করছি। আমরা দেখছি যে ডাইনিংয়ের সাথে যে কক্ষটি, সেই কক্ষটি কক্ষটি কিন্তু বেশ বড়, আপনার এগারো বারো ফিট বারো ফিটের মতো হবে। এটার সাথে কিন্তু একটা বাথরুম রয়েছে। আমরা বেলকনিটা একটু দেখে নিলাম। বাথরুমটার কিছু অংশ দেখছি, টাইলস করা পুরা, আপনারা দেখতে পাচ্ছেন। তো এইখানে তিনটি বাথরুম কিন্তু রয়েছে। আমরা আরেকটি বেডরুম দেখার চেষ্টা করছি। এই বেডরুমটির সাথে যদিও বাথরুম নেই, তো একটা কমন বাথরুম আর দুটি হচ্ছে দুটা বেডরুমের সাথে মোট তিনটা বেডরুম। আমরা তৃতীয় বেডরুমে এই যে কমন বাথরুমটা দেখা যাচ্ছে। আর এবার আমরা যাওয়ার চেষ্টা করব তৃতীয় যে বেডরুম, সেই বেডরুমটিতে। দেখুন যে বেডরুমটা কিন্তু অনেক বড়। এই বেডরুমটা ষোলো ফিট ষোলো ফিটের মতো হবে। খুবই বড় একটি বেডরুম এটি। এই বেডরুমটির সাথে আবার বেলকনিও রয়েছে। আর এই বারোশো পঁচাশি বর্গ ফিটের মধ্যে কিন্তু আপনার পার্কিং স্পেস রয়েছে, একটি গাড়ি রাখার সুবিধা আপনি পাবেন। আমরা দেখছি যে বেলকনি, এবং এটি হচ্ছে ফ্রন্ট সাইডের, রাস্তার ফ্রন্ট পাশের, অর্থাৎ এখান থেকে রাস্তা দেখা যায়। আমরা দেখছি তিনতলায়, আমরা আবারও বলি তিনতলায় দেখুন দুইটা তিনটা বেলকনি, দুইটা বেলকনি আর একটা কিচেনের সাথে বেলকনি আছে, সব মিলিয়ে তিনটা বেলকনি। আমরা সেই অংশগুলো দেখবার চেষ্টা করছি। এবার আমরা একটু কিচেনটা দেখি। এই যে আমরা কিচেনে প্রবেশ করব। কিচেনে প্রবেশ করে আমরা কিচেনটা দেখার চেষ্টা করব। কিচেনটাও কিন্তু একেবারে ছোট নয়, মোটামুটি ভালোই আছে, যেটি সুইটেবল বলা যায়। এবং এই যে বেলকনিও দেখছি, কিচেনের এখানেও একটা ছোট্ট বেলকনি রয়েছে। দর্শক, আমরা আজকে ঝিলটুলি এলাকার আরেকটি ফ্ল্যাট আমরা দেখছি। তো এই ফ্ল্যাটটি সম্পর্কে যদি আপনার জানার আগ্রহ থাকে তাহলে দয়া করে হোয়াটসঅ্যাপে এস এম এস করতে পারেন।